আসসালামু আলাইকুম লিডার। লিডার কই গেছিলেন লিডার?
ওয়ালাইকুম আসসালাম। গেছিলাম আমি এদিকে একটা সালিশ আছে, আর এই সালিশে গেছিলাম। তাহলে তোর কাজ কি?
আমার কাছে লিডার, আমি আপনার কাছে বড় একটা আশা করে আইছিলাম লিডার। ওই যে মেসের মার্কেটের যে পূব পাশের জায়গাটা, ওই যে পাঁচ পাহি, ওই পাঁচ পাহির জায়গাটার কাজটা আমার দিন লিডার।
হ্যাঁ হ্যাঁ,
লিডার দেন আপনি, ওই ওই কাজটা আমার দিন
ওই ওটার কাজ স্যার। তোরে তো আমি কইছিলাম যে তুই আমার সাথে থাক, তুই তো তা থাকিস না। তোরে এটুকু লিডারই বানাবার চেয়েছিলাম, আমার দরে তোরে বানাইছে একদম।
লিডার। দেখেন এলাকার পোলা বান ওটা দেখেন না কেন আমার
এখন তো নাকি।
তো লিডার দেয়। আপনি যে সময় ডাক দেন তখন তো আমি পোলান সোলান নিয়ে আসি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহস কিন্তু কইলেও তোরে কইছিলাম কি, আমার সাথে থাকলে তোর আমি বড় লিডার বানাইতে গেতাম।
সাথে থাকবো। খালি যদি আপনার হাতটা আমার মাথায় দেন তাহলে আপনার সাথে থাকবো লিডার।
আমি তোর একটা কথা কই, তুই যদি আমারে ভালোবেসে থাকিস, এই যে কত নদীর থেকে বড় বড় মাছ যমুনায় থেকে মাইরা বড় বড় নেতা করে খাওয়ায়, আর আমি তোরে কইছিলাম একটা মাছের কথা যে যদি পাস আমি টাকা দিব, এটা সত্য।
বলেন। হ্যাঁ বল।
তুই আইনা খালি আমার কাছে পৌঁছা।
এটা কি করলেন লিডার? আপনি এটা কি করলেন লিডার? লিডার আপনি আমার বেজ্জতি করলেন লিডার।
বেইজ্জতি করি না? হ্যাঁ, আমি তো তোরে কোনো দলীয় প্রোগ্রামেও দেই না, তুই তো কোনো কাজই করিস না। হ্যাঁ,
লিডার দেন ও না আর আর কারোর কই না লিডার, তাহলে কিন্তু আমার মান ইজ্জত যাবো লিডার। এরপরের থেকে পাবেন আমার, এরপর থেকে জেনে ডাকবেন হেনে পাবেন।
তাহলে আমি যে কথাটা কইলাম ওটা তুই স্মরণ করবি।
স্মরণ করবো।
যমুনার একটা বড় মাছ, আমি টাকা দিব যত লাগে,
হ হ আবার বেজ্জতি করলেন, টাকার কথা কোন কে লিডার আমারে টাকার কথা কইন না।
অত তুই একটা ব্যবস্থা করিস।
আমি ব্যবস্থা করে নিয়ে যেতেছি, সমস্যা নাই, ওটার ওটার জন্য আপনি টেনশন করবেন না। যে আমি যখন যাইলা করে ফোন দিতেছি, যেটা বড় ওই মাসটাই আপনার জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যা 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 যা, আমি
চলেন না তা। আচ্ছা আসি আসি লিডার, সালাম।
যা হ্যাঁ চালু করে।